উপস্থিত সম্মানিত জাতীয়তাবাদী দল শ্রমিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই আমি আত্মার মাগফিরাত কামনা করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তার সাথে আত্মার মাগফিরাত করছি আমার মরহুম পিতা সৈয়দ ওয়াহিদুল আলম। আজ এখানে উত্তর মাদ্রাসা থেকে আগত আজমের বাবার আত্মার মাগফিরাত কামনা করছি, সাথে যারা আরো আছেন, যাদের পরম আত্মীয় স্বজন এই দুনিয়া থেকে ছেড়ে গেছেন, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আসলে শ্রমিক বলতে যা বুঝি সেটা হচ্ছে সবাই রাষ্ট্রের সেবক। একটি রাষ্ট্রকে যে যার পেশাগত অবস্থান থেকে উন্নয়নমূলক কাজে সহযোগিতা করে, গঠনমূলক কাজে সহযোগিতা করে, তারাই হচ্ছে রাষ্ট্রের সেবক, তারাই শ্রমিক। এই শ্রমিকদের বিভিন্ন সময় আইএলও কনভেনশন বলেন, বাংলাদেশে বিভিন্ন শ্রম সংস্কার কমিশন আছে, অনেক সংস্কারের কথা বলে যায়, কিন্তু বাস্তবিক অর্থে আমরা তা ভিন্ন রূপ দেখতে পাই। একুশে এপ্রিল শ্রম সংস্কার কমিশন অলরেডি পঁচিশটি সুপারিশ আবারও করেছে, যেখানে সে পুরাতন কথাগুলো, তাদের ন্যায্য মজুরি, নারীদের মাতৃত্বকালীন ছুটি, এ ধরনের যা যা আছে মোটামুটি পঁচিশটা তারা দফা দিয়েছে, আবেদন করেছে। এই আবেদন আদৌ কি কার্যকর কবে হবে আমরা তা জানি না। তা আমরা চাইবো আসলে যদি আমরা সকলে সমন্বিত হয়ে যে যার মতো করে রাষ্ট্র গঠনে এমন ভূমিকা রাখি যেখানে শুধু উন্নয়ন রাষ্ট্রের নয় আমাদেরও হবে, সেভাবে উন্নয়নমূলক কর্মকাণ্ড করব, একে অপরকে সহযোগিতা করব, তাহলে দেখবেন কেউ শ্রমিক আপনাদেরকে আর শ্রমিক বলবে না, সবাই রাষ্ট্রের সেবক বলবে। ইনশাআল্লাহ আমরা সকলেই যাতে সেবক হতে পারি সেভাবে কাজ করে যাব এই রাষ্ট্রের জন্য। আর কিছু কথা না বললেই নয়, অনেকে বক্তব্যে নেতাকে খুশি করার জন্য অন্য নেতাকে বিদ্রুপাপূর্ণ আচরণ করে থাকে, বক্তব্য দিয়ে থাকে। আমরা হাটহাজারীতে তিনজন নেতা জাতীয়তাবাদী আদর্শের নেতৃত্ব দিচ্ছি, সেখানে আমাদের কর্মীরা অত্যন্ত আবেগী হয়ে বিভিন্ন বক্তব্য রাখে, যেটা আমি মনে করি অত্যন্ত অরুচিকর, অত্যন্ত অন্যায় কাজ। নেতাকে খুশি করতে হবে না, আমরা দলের জন্য কাজ করি।
আমরা ব্যক্তির চেয়ে দলকে মর্যাদা দিব বেশি। আমাদের কর্মের মাধ্যমে, আমাদের নেতৃত্বের মাধ্যমে ফুটে উঠবে আমরা কোন দলের নেতৃত্ব দিচ্ছি। তাই আমি আমার নেতাকর্মীদের অত্যন্ত বিনয়ের সাথে বলছি, কখনো কোনো নেতার বিরুদ্ধে কোনো বিরুদ্ধ আচরণ করবেন না, এমন কোনো বক্তব্য দিবেন না। ইতিমধ্যে আমার স্বেচ্ছাসেবকের ভাই দেলোয়ার এমন একটি বক্তব্য দিয়েছে যেটা তার অনুচিত ছিল। আমি মঞ্চে ছিলাম, এ ধরনের বক্তব্য সে দিয়েছে, এটার জন্য আমি নিজেই ক্ষমা প্রার্থী। ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো বক্তব্য আর আমার নেতাকর্মীদের কাছে আমি আশা করব না। অনেকে অনেক কিছু বলবে। একটা মেয়ে মানুষ যখন রাজনীতিতে আসে, রাজনীতিতে মেয়েদের অনেক কটূক্তি শুনতে হয়। আমি মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের কন্যা নয়, আমি ওনার পুত্র সন্তান। আপনারা ওইভাবেই চিন্তা করবেন, যে যাই কটূক্তি করুক এগুলোর উত্তর দেওয়ার কোনো দরকার নেই। সময় সব কথার উত্তর দিয়ে দেয়। আমি চাইবো আপনাদের কাছে বিনয়, নম্রতা, এসব নিয়ে আপনারা আমার সাথে কাজ করবেন। দেশের সংকটকালীন সময়, এই মুহূর্তে আমরা দলের জন্য কাজ করব। আমাদের কাজ হবে আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে কি কর্মসূচি দিচ্ছেন।